আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি ডাবল ডিস্ক এবিএস বাইক। যারা ভালো এবং ফ্রেশ কন্ডিশনের একটি এবিএস বাইক কিনতে ইচ্ছুক তারা এই বাইকটি দেখতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘুরিয়ে নিতে পারবেন, এমনকি আসে দেখেও নিতে পারেন। বাইকটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিব। বাইকটি অত্যন্ত ভালো আছে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের এই ভিডিও। এর আগে একটা কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। দেখতেছেন বাইকটি কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর আছে। বাইকটির কন্ডিশনও একদম ভালো। পিছনে যদি টায়ার দেখায় দেখতেছেন একদম বেটার আছে। চারদিক ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই বাইকটি, ঠিক আছে। সংক্ষিপ্ত আকারে বাইকটি কিন্তু ভালো এবং ফ্রেশ। তো বাইকটিতে সামনে টায়ার কন্ডিশন দেখতেছেন একদম ফ্রেশ আছে, মাঠঘাট থেকে শুরু করে সবকিছু একদম ভালো। এই পাশে যদি দেখাই দিই ডিস্ক ব্রেক দেখতেছেন একদম টোটালি ফ্রেশ। আর ইঞ্জিন কন্ডিশন কিন্তু আনটাচ ইনটেক, এটা দেখার অপশন নাই, মানে আপনার দেখতে হবে না, গ্যারান্টি আমার নিজের থেকেই। আমি তারপর আপনাদেরকে এক সাইড করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনো খোলা মেলা পড়ার কোনো অপশন নাই, আমরা খোলা মেলা গাড়ি কিনিও না, বিক্রি করিও না। দেখুন চারদিকে ইন্টেরিয়র কিন্তু একদম বেটার আছে এবং ভালো এবং সুন্দর আছে, দেখতেছেন। পিছনে যদি টায়ার কন্ডিশন এবং দেখাই এবিএস ব্রেকিং সিস্টেম, আর পিছনে টায়ার দেখা একদম ভালো আছে, অন টেস্ট অবস্থায় আছে, নিজের জেলা নিজ নামে কাগজ করে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে বাইকটির কন্ডিশন। বাইকটির চাবি কন্ডিশন দেখতেইছেন। তো এখন দেখাবো হচ্ছে বাইকটির সাউন্ড। যারা এই বাইকটি কিনতে যাচ্ছেন তাদের জন্য ফিক্সড প্রাইস, মালিকানা পরিবর্তন সহ, ঠিক আছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন ভাই, অযথা কেউ বিরক্ত করবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।